সুপ্রভাত, আমি ঈশা, আপনারা দেখছেন samay 365। আমরা কাজের লোক, আমরাও মানুষ। সমাজের অনেক শ্রেণীর মানুষরাই আছেন যারা নিজেদের গৃহ পরিচারিকাদের মানুষ বলে মনে করেন না, তাদের দিয়ে অক্লান্ত পরিশ্রম করান এবং অকথ্য ভাষায় কথাও বলেন। তবে এবার পরিচারিকাদের সাথে দুর্ব্যবহারের বিরুদ্ধে গর্জে উঠল এক ক্ষুদে। সমাজ মাধ্যমে খুবই ভাইরাল হয়েছে সেই খুদের তৈরি করা ভিডিও, যেখানে দেখা যায় খুদেটি নিজে পরিচারিকার ভূমিকায় অভিনয় করে তাদের সাথে হওয়া দুর্ব্যবহারের বিরুদ্ধে সরব হচ্ছে। দেখুন সেই ভাইরাল ভিডিও।
বাবা, কাজের লোক, ছুবু না, এসব ঢং আমি একদম পছন্দ করবো না। আমরা কাজের লোক, আমরাও মানুষ। Hi friends, welcome back to my channel. আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে মানে আমি মানে মেড, আমার নাম শোরুম, এই কি রে, আমার নাম সোমা, সোমা মেড। তো দেখুন, যদি আমি আগে থেকে কটা অপশন বলে দিচ্ছি, যেগুলো যদি কেউ করে আমি তাদের বাড়িতে কাজ করতে রাজি নই। যেটা আমরা অনেকে মানে আদিকালের যুগ, মানে মানে পুরোনো চিন্তাধারার লোক, তারা অনেক সময় বলবে বাবা কাজের লোক, ছুবু না, এসব ঢং আমি একদম পছন্দ করবো না। আমরা কাজের লোক, আমরাও মানুষ। আমরা জাস্ট, আমি একটা ভালো পরিবার থেকে বিলং করেছি, আমি এডুকেটেড। জাস্ট একটা প্রবলেমের জন্য আমি এই কাজটা এখন করি, নাহলে আমার মোটেই ইচ্ছা ছিল না। আমি এমএ করা, এমএ পাস। তো আমি কি কি কাজ করি বলে দিচ্ছি, ঘর পোছা থেকে শুরু, আর রান্না বান্না করবো। যদি কেউ বলেন যে রান্না বান্না কাজের লোক রান্না বান্না করতে পারে না, ধরবো না রান্না বান্না, এগুলো কিন্তু পুরোই ভুল ধারণা, এগুলোকে পাল্টিয়ে নিন। যত যুগ যাচ্ছে এগুলো আরো কমছে না বাড়ছে। আর আদিকাল লোকগুলো পড়ে আছে এখনো সব। তো আমি রান্না করি, ঘর মুছি, বাসন মাজি, এরকম ওরকম সব কাজ করি, রান্না করি, ঘর মুছি, বাসন মাজি, এইগুলো আমি করে দিতে পারি। আর আমি 24 ঘন্টাই পুরো থাকতে পারবো। কিন্তু দেখুন, আমাকে বলবেন না ওই খ্যাট খ্যাট করবেন না যে কার এই 10,000 টাকা নিস, ওইসব আমি করবো না। যে 10,000 টাকা নিই বলে আমাকে কার কার করবে, করলে আমি দেখুন, যদি কারো পছন্দ না হয় আমাকে, আমি এরকম কথা বলছি বলে, তাহলে প্লিজ ভিডিওটা দেখবেন, কি দেখবেন কিন্তু আমাকে ডাকবেন।